আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যারা আমাকে দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি কথা বলবো লাউস নিয়ে। ইনশাআল্লাহ মাত্র 10 দিনের মধ্যেই লাউসের 100% ভিসা হবে এবং বিএমইটি হয়ে এক মাসের মধ্যেই ফ্লাইট হবে। সুতরাং যাদের অলরেডি এক মাসের মধ্যেই লাউসে যাওয়ার প্রিপারেশন আছে, শুধু তারাই সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করুন। আমরা লাউসের অনেক ভিসা পেয়েছি এবং ফ্লাইটও দিয়েছি। ইনশাআল্লাহ বেশ কিছু ফ্লাইট সামনে হবে। লাউসে যে সমস্ত কাজের জন্য শ্রমিক নেওয়া হচ্ছে, সোলার হেল্পার, কনস্ট্রাকশন এবং লবণের প্রজেক্টে দৈনিক 8 ঘন্টা করে সপ্তাহে 6 দিন কাজ করতে হবে। বেতন পাবেন 45 থেকে 75 হাজার টাকা, ওভারটাইম আছে, থাকা খাওয়া কোম্পানির। লাউস ছাড়াও আমাদের এজেন্সি থেকে আরও যে সমস্ত দেশে ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং করে থাকি, Portugal, Serbia, North Macedonia, Moldova, China গার্মেন্টসের কাজ এবং armenia র। সুতরাং এই সমস্ত দেশ সম্পর্কে যারা আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসুন। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউরোপগামী সকলের স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে।